সামনেই বড়দিন, সেইভাবে এখনও দীঘা মন্দারমনিতে পর্যটকদের পা না পড়ায় হতাশ হোটেল ব্যবসায়ীরা। এরই মধ্যে আলাদা করে নজর কাড়ছে মধুচক্রের রমরমা। অভিযোগ, সাম্প্রতিককালে এলাকায় মধুচক্রের কারবারিদের দৌরাত্ম্য অনেক বেড়ে গিয়েছে। উৎসবের আবহেই এলাকায় হানা দিয়েছে বড়সড় মধুচক্রের পর্দাফাঁস করল purba medinipur জেলা পুলিশ। হোটেলের দুই লিজ মালিক সহ সাত জনকে গ্রেফতার করেছে মন্দারমনি উপকূল থানার পুলিশ। আটক করা হয়েছে ষোলো জন যুবতীকেও। এই যুবতীদের আনা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। ঘটনার জেরে শোরগোল এলাকায়। পুলিশ সূত্রের খবর, হোটেলের যে দুই লিজ মালিককে গ্রেফতার করা হয়েছে তাদের বাড়ি স্থানীয় মন্দারমনি ও ডেরা গ্রামে। নাম সমীর প্রধান ও সোমনাথ প্রধান। বাকিরা সুবেরিয়ার গ্রামের মির্জা সত্তার বেগ, জুনপুট উপকূল থানার ছোট বানতলিয়া গ্রামের কার্তিক জানা, কাঁথির মহিষাগোটের শুভঙ্কর গিরি ও মহিষামুন্ডা গ্রামের শুভময় পাণ্ডা ও পশ্চিম মেদিনীপুরের দাসপুরে তারক মাঝি। এরা সব বড়সড় চক্রের সাথে যুক্ত বলে পুলিশ সূত্রের খবর। পুলিশ সূত্রের খবর, যে সমস্ত যুবতীদের উদ্ধার করা হয়েছে তাদের প্রত্যেকেই বাংলার নানা প্রান্ত থেকে রামনগরে আনা হয়েছিল। কারো বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিংয়ে, কারো বাড়ি ক্যানিং, বর্ধমানে, কারো আবার পূর্ব মেদিনীপুরেই। এদিনই অভিযুক্তদের কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। জামিনের আবেদন করলেও আদালত তা নাকচ করে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। অন্যদিকে ষোলো জন যুবতীকে হোমে পাঠানোর নির্দেশ দেন আদালতের বিচারক। Bureau report, U Bangla T V.
You Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।